সকালবেলা ঘুম থেকে উঠেই Padatik-এর Tu Zinda Hai গানটা শুনলাম, যেটা সলিল চৌধুরী ক্রিয়েট করা Tu Zinda Hai যে পুরোনো গানটা তারই একটা নতুন ভার্সন। এটা গেয়েছে দুটো প্রজন্মের দুটো সেরা সিঙ্গার সোনু নিগম, অরিজিৎ সিং। যারা আমার চ্যানেল ফলো করে তারা জানে আমি ব্যাক টু ব্যাক রিভিউ দিই না। কিছুক্ষণ আগে অযোগ্যর মুভি রিভিউ এসেছে আমার চ্যানেলে, বেশিক্ষণ হয়নি, যারা দেখেননি তারা গিয়ে দেখতে পারেন। তারপরে এই গানটা আমি শুনলাম এবং গানটা শোনার পর নিজেকে রিভিউ করার থেকে না আমি আর আটকাতে পারলাম না, কারণ এই গানটা যখন আপনি শুনবেন আপনার ভেতরে যে জমে থাকা আগুনটা আছে সেটা বেরিয়ে আসতে চাইবে, কারণ গানটা এরকমই একটা গান হয়েছে। অনেকগুলো পজিটিভ দিক আছে যেগুলো নিয়ে কথা বলাটা দরকার। ফার্স্ট হচ্ছে এই গানটার একটা গল্প বলছে। গল্পটা হচ্ছে মৃণাল সেনের ছবিতে আপনি দেখবেন সবসময় পলিটিক্যাল ইস্যু, সোশ্যাল ইস্যু, দরিদ্র মানুষের কথা উঠে এসছে। কিন্তু কেন উঠে আসে তার ছবিতে এই কথাগুলো, সেই ব্যাকড্রপটা, সেই গল্পটা যেভাবে এই গানটার মধ্যে প্রেজেন্ট করা হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। যে যখন তিনি মুভি বানাচ্ছেন তখন দেশের অবস্থা, পলিটিক্যাল অবস্থা, মানুষের অবস্থা ভালো নয়, মানুষ তখন দরিদ্র থেকে দরিদ্র স্তরে চলে যাচ্ছে, যারা বড় লোক তারা অত্যাচার করছে, মানুষ তখন অত্যাচারিত, খেতে পাচ্ছে না, নিপীড়িত। সেই মানুষের গল্প, সেই টিমটাকে লিড করছে মৃণাল সেন। সেই জন্য মৃণাল সেনের ছবিতে সবসময় ওই মানুষগুলোর কথা, ওই শ্রেণীটার কথা উঠে এসছে, ওই পলিটিক্যাল জিনিসগুলো উঠে এসছে, ওই সোশ্যাল জিনিসগুলো উঠে এসছে যেগুলো তখন দেশে চলছিল। সেই জিনিসটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে যে প্রত্যেকটা লোক যাদের গল্প তিনি বলেন তারা ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়েছে এবং মৃণাল সেন তাদের সামনে দিয়ে রাজার মতো হেঁটে যাচ্ছে, যে কেউ বলছে না তোমাদের কথা, আমি বলবো, আমি আছি তোমাদের কথা বলার জন্য। এই গল্পটা যেভাবে প্রেজেন্ট করেছে সেটা সিরিয়াসলি আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে এরাটা খুব ভালোভাবে ক্রিয়েট করে, যেহেতু পুরোনো এরা দেখানো হচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে শ্যুট করা, এবং সেই এরাটাকে ওই কালার টোনটা খুব ভালোভাবে শ্যুট করেছে এবং পুরো জিনিসটার প্রেজেন্টেশনটা টেকনিক্যালি খুব ভালো লাগছে, মানে লুক অ্যান্ড ফিলটা খুব ল্যাভিশভাবে শ্যুট করে এবং প্রোডাকশন কোয়ালিটি খুব ভালো, দেখে বোঝা যাচ্ছে টাকা পয়সা বেশ খরচা করা হয়েছে গানটা শ্যুট করতে গিয়ে। গানটা খুব খুব সুন্দর। তার সঙ্গে এই গানের সিঙ্গিং, সোনু নিগম, অরিজিৎ সিং, দুটো প্রজন্মের দুটো সেরা সিঙ্গার, তারা দুজন একটা গান গাইছে আর সেই গানটা খারাপ গাইবে সেটা হতে পারে না। সলিল চৌধুরী মিউজিক দিয়েছিল এবং তার মিউজিক নিয়ে কথা বলার যোগ্যতা আমি রাখি না, কারণ তিনি লেজেন্ড এবং লেজেন্ডরা জিনিস তৈরি করে না, জিনিসের জন্ম দেয়। আউটস্ট্যান্ডিং গান হয়েছে, বিশ্বাস করুন প্রত্যেকটা জিনিস আপনাকে গায়ে কাটা দেবে। এই গানটার মধ্যে যেভাবে ইমোশন উঠে এসছে, যেভাবে চঞ্চল চৌধুরীর পারফরমেন্স উঠে এসছে, যেভাবে সিঙ্গিং উঠে এসছে, যেভাবে এই গানটার লিরিক্সটা আপনার গায়ে কাটা দেয় এখনো পর্যন্ত আজ অবধি সেই জিনিসগুলো এত ভালোভাবে আছে গানটার মধ্যে, মুখের ভাষা হারিয়ে ফেলেছি গানটা শুনে। যারা যারা শোনেননি রিকোয়েস্ট করবো যান গিয়ে গানটা শুনুন, আমার আউটস্ট্যান্ডিং লেগেছে এবং আপনারা শুনলে আপনাদের আউটস্ট্যান্ডিং লাগবে। কারা কারা শুনেছেন কমেন্ট করে জানান, যারা যারা শোনেননি যান গিয়ে শুনুন, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিয়ে একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.